গত পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের প্রেতাত্মারা কেন্দ্রীয় সিদ্ধান্তের কারণে কোনো রাজনৈতিক দলে যোগদান করতে পারবে না, এমনকি বিএনপিতেও যোগদান করতে পারবে না। এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আমরা ঝিনাইদহে কোনো আওয়ামী লীগের প্রেতাত্মা সন্ত্রাসীদের দলে নেই নাই। আমাদের মধ্যে থাকা ঘাপটি মেরে থাকা শয়তানেরা এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের নিয়ে বিএনপির মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করেছি জেলা বিএনপির মধ্যে কোনো বিভাজন নাই, থানা বিএনপি, পৌর বিএনপি এবং উপজেলা পর্যায়ে যে বিএনপি থানা পৌর কমিটি আছে সেখানে কোনো বিভাজন নাই। পরিকল্পিতভাবে আওয়ামী লীগের প্রেতাত্মারা যেমনিভাবে আনসার লীগ, যেমনিভাবে রিক্সা শ্রমিক লীগ, আজকে এই ধরনের একটি ঝিনাইদহের চক্র তৈরি করে আজকে বিএনপির মধ্যে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। কথা একটাই, বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নাই। বিএনপির নাম ভাঙে যদি কোনো প্রতিপক্ষ সৃষ্টি করে ঝিনাইদহে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড করার চেষ্টা করে তার দাঁত ভাঙা জবাব দিতে হবে। আজকের পর থেকে যারা আন্দোলনে ছিল না, সংগ্রামে ছিল না, কোর্টের বারান্দায় দেখা যায় নাই, জেলখানায় আমরা পাই নাই, গাড়ি পোড়াতে পাই নাই, গাড়ি ভাঙচুরে পাই নাই, তারা আজকে বিএনপির নাম বলবে, এইটা আমরা অন্তত মেনে নিতে পারি না। এদেরকে যেখানে দেখা হবে, যে যে অবস্থায় থাকবেন এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের আপনারা প্রতিহত করবেন, এই প্রত্যাশা এবং এই দাবি আমরা রাখছি। আপনাদেরকে সেই নির্দেশনা দেওয়া থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভেঙে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও।